কত কষ্ট করে দেখেন, আমার তো রেইনকোট পরতে পরতে বৃষ্টি থেমে গেছে।
এগুলো হচ্ছে শামুক, ওজন 9 কেজি হয়, 500 টাকা দিয়ে কিনছিলাম ছেড়ে দেবো বলে। আজকে পূর্ণিমা নাকি অমাবস্যা এটা জানি না, তা সামনে পাইছি, কিনে নিয়েছি। অবশ্য ক্যামেরাম্যানের কাছ থেকে কথা শুনতে হয়েছে, জানি না কতটুকু পূর্ণ হবে, এটা সত্যি কথা। তখন হচ্ছে কোথায় ছেড়ে দেবো, খালে ছেড়ে দেবো নাকি বিলে ছেড়ে দেবো, নাকি বাঙালিরা তো শামুক খায় না, নাকি বাঙালিদের পুকুরে দিয়ে দেবো। আসলে চিন্তা করে, অনেক কিছু চিন্তা করে নদীতে আসলাম। নদী তো চিরবহমান নদী, এটা তো কোনো শুকিয়ে যায় না। আর এখানে শামুক তোলারও কোনো সুযোগ নেই, তবে শামুকগুলো বাঁচবে। আমি চাই যে কেউ এগুলোরে মানে আর আমি ছেড়ে দেওয়ার পর না তুলুক, না ধরুক, অন্তত তাদের লাইফ টাইমটা সিকিউর থাকুক, এইটা আর কি। এটা চিন্তা করে আমি আজকে এখানে আসছি। এটা হচ্ছে চেঙ্গি নদী, এটা কাপ্তাই বাঁধ করা হয়েছে আর কি। আমি এখন ছেড়ে দিচ্ছি সকল প্রাণীর হিত সুখ মঙ্গল কামনায়। প্লাস হচ্ছে আমি, আমার পরিবার, মা বাবা, আত্মীয় স্বজন যারা রয়েছেন তাদের সবার জন্য হচ্ছে এই পুণ্যর ভাগীদার যাতে হয়। ঠিক আছে, এখানে মিনিমাম হলেও 2-3 হাজারের বেশি শামুক আছে। দেখেন, দেখাতো একটু শামুকগুলো। এই যে আজকে বিকালে তুলে এনে সে আমার দোকানের সামনে বিক্রি করতেছে আর কি এগুলা। তো আমি 500 টাকা দিয়ে কিনে নিয়ে তাকে বালতি সহ নিয়ে নিলাম আর কি। ঠিক আছে, তাহলে কোন দিকে ছেড়ে দেবো?
দূরত ঘুরি দাও উন্দি।
আচ্ছা, বেশি দূরে দিলে তো তারা মারা যাবে মনে হয়, কাছাকাছি দিয়ে দিই।
হ্যাঁ।
ছেড়ে দেওয়া শেষ করলাম, খুবই ভালো লাগতেছে। এই হুন্দি তুলো। মাঝে মধ্যে এ ধরনের পুণ্য কাজ করবেন আর কি, পারফেকশন, যেটা পরিপূর্ণতা পায়, মনের পরিপূর্ণতা পায়, মনের বিশুদ্ধতা তৈরি হয়, আর কাউকে মুক্ত করার মধ্য দিয়ে আর কি। ঠিক আছে, হ্যাঁ, বাই বাই, ভালো থাকবেন সবাই। আর সবার জীবন যাতে সুখী, নিরোগ, দীর্ঘায়ু হয়, এই কামনায়।
বাই। ওই যে দেখেন, গরুটা আমাকে দেখে দৌড়ায়, আর ওর দৌড়ানি দেখে আমি দৌড়াই। এবার বুঝেন, ওইদিকে যাচ্ছে আবার, ওই, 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 ওই। এক হাজার বার না, পানিত পড়লে তে মুড়ি বুটে। আমি রেইনকোট পরতে পরতে একেবারে বৃষ্টি থেমে গেছে, এখন আর খোলা যাবে না। আবার যাইতে যাইতে যদি বৃষ্টি আসে।
কাদায় নামলাম তো।